আপনাকে যদি বলা হয় এই অদ্ভুত প্রাণীটি একদিন প্রজাপতি হবে, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি। প্রজাপতির লার্ভা বা শুঁয়োপোকা প্রথমে একেবারে ভিন্ন আকারের ক্ষুদ্র পোকা। নিজের শরীরে থাকা আশ্চর্য রাসায়নিক শক্তি দিয়ে গাছের পাতা খেয়ে খেয়ে ভেতর থেকে রূপ বদলাতে থাকে। কয়েকদিনের মধ্যেই কোকুনের ভেতরে ঘটে অবর্ণনীয় পরিবর্তন, যা বিজ্ঞানের চোখেও বিস্ময়কর রহস্য। এরপরই জন্ম নেয় এক মনোমুগ্ধকর প্রজাপতি।
এই অবাক করা রূপান্তর আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তার অসীম শক্তি ও জ্ঞানকে। প্রকৃতির প্রতিটি বিস্ময়ের পেছনে রয়েছে তার নিখুঁত পরিকল্পনা। বন্ধুরা, এমনই হালাল ও অবিশ্বাস্য তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন চালু করুন, যেন প্রতিটি নতুন রহস্য আপনি সবার আগে জানতে পারেন।